আরে বাপ রে বাপ, তুমি আমাকে কোন গ্রামে নিয়ে আসলে? পরে তো আমার শরীর পরে ভেঙে গিয়েছিল। এই গ্রামে তাছাড়াও একটা মানুষ নাই, আমি কাদেরকে সাহায্য করবো? বেয়াদব ছেলে, তুমি আমাদের কেন নিয়ে আসলে এই গ্রামে?
না স্যার, আপনি যা বলছেন তা না, এই গ্রামে মানুষ মেলা আছে। এই বাউরে দুইতলা তিনতলা বিল্ডিং উলগে ফেলাই গেছে।
হাসাই নাই,
হ্যাঁ, আহেন মেলা যাই।
তাহলে চলো সামনের দিকে যাই।
স্যার আহেন, স্যার আহেন, সামনে যাই, দেখে দেখাই আনে রে। আহেন স্যার, ওই যে দেখেন স্যার, আনে যে কইলেন যে আঙ্গুর এলাকায় কোনো মানুষজন নাই, কোনো ঘর বাড়ি ভাঙ্গে নাই, এটা সামনে চায় দেখেন বিল্ডিং গুলা উল্টে উপরে এনে ফেলাই দিছে। ইলে কি আঙ্গুর এলাকার না?
হ্যাঁ, এটা বিল্ডিং, তা বিল্ডিং এর ইট কোথায়? ইট তো দেখা যায় না, কি ভাই গো এটা বিল্ডিং?
ও চাচা, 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 এ চাচা, স্যার চাচা উনো কানে কম শুনে, আহেন না একটু কাছে যাই। এ চাচা হুন গাই।
হ্যাঁ বাবাজি কও।
চাচা আমগরে ছাড়াইছে কিছু কব।
তা কি কইবা বাবাজি, কয় হাল আছে?
ক্লাস 6-এ পড়ে তো এই ত্রাণের অফিসার হইছি, কোন হান্তি তো ঠিক মতো ইংরেজি কর পাই নাই। আজকে একটা সুযোগ পাইছি, গ্রামের মাঝে মধ্যে বড় হয়ে যাই, দি ঠেলাটা দেই। Yes, you good not good and Bangasura of my village of your village.
হ্যাঁ, বিলাই খামসা দিছে, আর বিলাই খামসার ওষুধ তো আমি দেই না, ওইবারে হেলাল দেয়া হেলাল। তোমরা ইন্ডিয়া যায়, হ্যাঁ হেলালের কাছে যাও গা,
আরে চাচা, ওই বিলের খামসার কথা কই নাই, ওই কইছে আন্নে ঘরে গ্রামের মধ্যে ভাঙ্গাচোরা ঘর কয়টা আছে?
আমার ঘর নিয়ে যাও গা তোমরা।
না না, আন্নে ঘরে ঘর ভাঙছে না, এজন টান দিব, টান।
আমার টিন টান দেখাইতেছে না, তোমরা আবার কি টান দিবা?
না আনে টিন টান দিব না, ওই যে আনে না উড়বে তো নে সারে ই নিয়ে আইছে, চাল ডাল পেঁয়াজ নিয়ে আইছে, আনে ঘরে দিব।
উঠবে উঠবে থাকে তো বাতাস আইছে, উঠবে থাকে বাতাস আইছে তো আমার এলে ভাঙছে।
আরে চাচা বাতাস না, বাতাস না, আনেরা ভাত আন দেখান না, ভাত নিয়ে আইছে, ভাতের চাল নিয়ে আইছে।
হ্যাঁ, তোমার খিদে লাগছে? এই আকাশের মা ওটা ভাত নিয়ে আসে, ওখানে খাবার দে।
এই চাচা ঋণ দিলে সমস্যা আছে, একবার বেশি হলে একবার কম হলে তুই ওর জাবাল দে দে দে।
ধরেন চাচা, নুন স্যার
আমরা তো এক জায়গায় পাবলিকের সাহায্য করলাম, চলো তুই আরেক জায়গায় সাহায্য করে আমাদের দিকে আমরা রওনা দিই।
আসেন যাই।
এখন ওই আব্বা কইছে বাউরা সব ভাঙ্গে গেছে গা, গাছপালা ভাঙ্গে গেছে গা, সুন্দর মতন গাছপালাটি কাইটা সাফ করবি, আর কেউ ডাক দিলে কারো কথা শুনবি না, আর কেউ যদি বাড়ির ভিতরে যাইতে চা ভুলেও যাবার দিবি না, ঠিক আছে? আমি একটা কাজে যাবো, কাজ কর, আমি আসি।
ভাইনা কইলো আমার এলাকার নাকি উ গেছে গা কোনো গে আলাই জানে। আমি এলে তুই কাটা হামো এক একলা এ ঘিরে পানি পুনি কত পানি পড়ে রয়েছে, কলা কত কাটা লাগবো, এ কাটা হামো আমি তুই শালার কাম দেখো নাই আজকে। এত কাম আমি করা হামু কৌছিনি। এলে বাইরে গেল আর কোনো খবরই নাই কে। হ্যাঁ ইয়া কথা গেছে কোন সকালে গেছে গা। এ ভাই তাই না আব্বা কই গেছে এলে কাট ভার ও কোনো মের ঘুরা গেছে আল্লাহ জানে কৌছিনি।
আরে
কই যাবে কই বাইক টান না, বাইক তো লাইন গে টান না
আমরা টান দিবে আইছি, টান দিবে আইছি।
টান দিলে বাইক টান লাগলে বাইক বাইক নাই গে বাইক থেকে ওডি আব্বা কাছে ওডি টান দাও না বাইক থেকে আমি জান গে
হুনো হুনো হুনো, তুমি তোমার বাইরে ডাকে নিও কথাও।
বাইক বাইক দেখেন না মা।
হয় তাকে নিও।
কেরা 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 আমার বাইরে মারো রয়েছে কেরা? হ্যাঁ কেরা? এই আমার বাইরে মারবার
মারো মারো নাই নাই, মারো নাই না। হুন খাই খাই হুন খাই গো হুন খাই।
কন কন।
আমরা হুজুর বে থাই গাইছি, আম করে টান দিবার পাঠাই দিছে, টান টান দিবার আইছে আনে করে, আনে করে মারবার আহি নাই, আনে ভাই বুঝে নাই।
ও অবলাভ নাই, বুঝা নাই, ঠিক আছে আমি ঠিক আছে, মারবো না মারবো না।
মারবো।
মারবো না গো।
এটাকে তাড়াতাড়ি দিয়ে দাও, আবহাওয়া খুব গরম, দিয়ে আমরা যাই চলো।
হতে দিতে দি এই ধরে না টান আইন দেখাবেন, দোয়া করবেন।
ডান ডান, ঠিক আছে ঠিক আছে।